আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে আমার স্ক্রিনে কিছু সুশীলদের ছবি দেখাবো। দুনিয়াবি মসজিদ হচ্ছে আমার রব, আমার আল্লাহর ঘর, আর সেই আল্লাহর ঘর থেকেই আল্লাহর আইনের কথা বাস্তবায়ন হবে, এটাই তো স্বাভাবিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো কথা বলতেন, কোনো যুদ্ধের ঘোষণা দিতেন বা কিংবা তার রাষ্ট্রের কোনো কথা বলতেন, মদিনা রাষ্ট্রের কথা, তখন তিনি তার দায়িত্বশীলতার কথাগুলো এই মসজিদুন নববী থেকে, মসজিদ থেকেই বলতেন। আজকে দেখেন এই মসজিদে গত পনেরো বছর শেখ মুজিবের ব্যানার দিয়ে তারা ওইখানে তাদের রাজনৈতিক আলাপ আলোচনা করত, তাদের রোল মডেল বঙ্গবন্ধু শেখ মুজিবকেই উপস্থাপন করত। আজকে তার বিপরীত হয়েছে কি, তারা জিয়াউর রহমান এবং তার স্ত্রী এবং তার সন্তানের ছবি ব্যানার করে ওইখানে মসজিদের মধ্যে রেখে তারা তাদের রাজনৈতিক প্রচার প্রচারণা করতেছে। যখন এই ব্যানার করে রাজনৈতিক প্রচার প্রচারণা করে, তখন ওই ছবিটা মূলত কোথায় থাকে, ওই ছবিটা কি দিয়ে তৈরি হয়, ওই ছবিটার মাধ্যমে তারা কি প্রকাশ করতে চায় স্পষ্ট হয়ে যায় তখন। অথচ দেখেন নোয়াখালীতে যখন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা কোমলমতি শিশুদেরকে নিয়ে আয়োজিত কোরআনুল তাফসিলের যে একটা প্রোগ্রাম, সেই প্রোগ্রামের মধ্যে কোরআন প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতার প্রেক্ষাপট নিয়ে যখন তারা কথা কথোপকথন করে, তখন তারা ওইটাকে রাজনৈতিক ইস্যু ধরে ওইখানে সন্ত্রাসী কায়দায় তাদের উপরে অত্যাচার করে। এই হচ্ছে বাংলাদেশ। আজকে দেখেন বাংলাদেশে যখন আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের কথা কোনো মুমিন কিংবা মুসলমান বলে, তখন তারা হয়ে যায় জঙ্গি, তখন তারা হয়ে যায় মানে অপরাধী। প্রিয় দর্শক শ্রোতা, সময় এসেছে নতুন করে হাল ধরে প্রিয় মাতৃভূমিকে রক্ষা করার। আমরা যদি পিছিয়ে পড়ি তাহলে আমাদের এই প্রিয় মাতৃভূমিটা নিঃসন্দেহে পিছিয়ে যাবে। আগামীতে আপনারা চিন্তা ভাবনা একবার করবেন, আপনারা ভাববেন আজকের এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে গোটা দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আজকে দেখেন আমরা অত্যাচারিত হচ্ছি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মজলুম একটি সংগঠন, যে সংগঠন কোরআনের কথা বলে আপনার ছেলেদের, আপনার মেয়েদেরকে নিয়ে যারা ভাবে। আজকে ক্যাম্পাসে ক্যাম্পাসে মেয়েরা প্রমাণ করে দিছে যে আমরা আমাদের ভাই শিবিরদের হাতেই নিরাপদ। ছোট ভাইয়েরা ক্যাম্পাসের, তারা প্রমাণ করে দিছে আমাদের বড় ভাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কাছে আমরা নিরাপদ। কেন তারা এই কথাটা বলতেছে? কারণ তারা নিরাপদ বোধ করছে বলেই কিন্তু আজকে তারা এই কথাটা বলতেছে। আজকে যখন ক্যাম্পাসে ক্যাম্পাসে জয় জয়কার ছাত্র শিবিরের, ঠিক তখনই তাদের মধ্যে অ্যালার্জি শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি স্পষ্ট করতে চাই আপনাদের কাছে, এই যে আপনারা যে মসজিদে যে ব্যানারগুলো দেখতেছেন, এটা ইসলামী শরিয়াতে স্পষ্ট কিনা? আজকে দেখেন বাংলাদেশ জামাত ইসলাম যখন মসজিদে তাদের কোরআনের কথা বলে, বাংলাদেশ জামাত ইসলাম তাদের ব্যক্তিগত কথা বলার জন্য ওই মসজিদে যায় না ভাই। বাংলাদেশ জামাত ইসলাম আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বিষয়, যে আইন, সেই বিষয়ে তারা কথা বলে। তারা এই জমিন যার একমাত্র আইন চলবে তার সেই বিষয়ে কথা বলে। সংসদে মেধা, যোগ্য এবং সৎ নামাজি ব্যক্তি যারা যাবে তাদের কথা বলে। আজকে যদি পার্লামেন্টে আজকে যদি পার্লামেন্টে আমরা এই সমস্ত লোকদেরকে চুরি যারা করে, যারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়, তাদেরকে যদি আমরা পাঠাই, তাহলে বাংলাদেশের যে চিত্র, যে হাল, এইভাবেই চলবে, থাকবে না কোনো নিয়ম শৃঙ্খলা।
তাই আসুন গড়ে তোলে একটি নতুন সমাজ, গড়ে তোলে একটি সুন্দর সমাজ, যে সমাজে আপনার ছেলেটা বেড়ে উঠবে, যে সমাজে আপনার মেয়েটা সুন্দরভাবে বেড়ে উঠবে। আসুন ইসলামের ছায়াতলে আসুন, একটা বার ইসলামের শাসন কায়েম ব্যবস্থা করে দেখুন, তাহলে দেখবেন এই পৃথিবীতে, এই বাংলাদেশের বুকে সুন্দর একটি সমাজ বিনির্মাণ হবে, যে সমাজে আপনি উঁচু কণ্ঠে বলতে পারবেন যে আপনার মেয়েটা অমুক, আপনার ছেলেটা অমুক, আপনার ছেলেটা আল্লাহওয়ালা, আপনার মেয়েটা আল্লাহওয়ালা, পর্দা করে, এগুলো আপনি বলতে পারবেন প্রাউড ফিল করে। ভাই, এই মিছে জিন্দেগি মাত্র সময়ের জন্য, কিছু সময়ের জন্য, আপনি চিরস্থায়ী থাকার জন্য হলেও আপনার রবের আইন এই দেশে বাস্তবায়ন করে যেতে হবে। ইমানের বল আপনার শরীরে রাখতে হবে, তবে একটি সুন্দর সমাজ বিনির্মাণ হবে। AF SIAM, Comilla থেকে।